আমি ব্যক্তিগতভাবে এবং সার্জিসকে নিয়ে আমরা অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে আজকে কথা বলেছি। তারা বিভিন্নভাবে আন্দোলন করছে। তাদের আন্দোলনটি হচ্ছে এইভাবে যে তাদেরকে প্রথমে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু তারা এখন স্থায়ীকরণের জন্য তারা হচ্ছে রাস্তায় নেমে এসেছে।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আউটসোর্সিং বা প্রকল্পভিত্তিক বিভিন্ন চাকরির ব্যাপারে কিংবা তাদের রাজস্বকরণের ব্যাপারে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বিভিন্ন রকম মন্তব্য করেন। তবে আউটসোর্সিং বৈষম্য এবং সমন্বয়কদের কিছু ভুল ধারণা উপস্থাপন করেছেন আউটসোর্সিং কর্মীরা। এক নম্বরে তারা বলছেন, আউটসোর্সিং শুধুমাত্র উন্নয়ন বাজেটের অধীনে প্রকল্পের মাধ্যমে পরিচালিত হয় না, সরকারের রাজস্ব বাজেটের আওতায়ও পরিচালিত হয়।
দেখুন, আপনাদের প্রতি স্পষ্ট বার্তা, আপনাদের যখন চাকরিটি দেওয়া হয় তখন কিন্তু আপনাদের সেখানে উল্লেখ ছিল এটি চুক্তিভিত্তিক এবং একটি প্রজেক্টের জন্য সেগুলো দেওয়া হচ্ছে। সুতরাং প্রজেক্টের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের চাকরিটি শেষ হয়ে যাবে এবং সেটি জেনেই কিন্তু আপনারা চাকরিতে নিয়োজিত হয়েছিলেন এবং আপনার নিয়োগপত্রটি গ্রহণ করেছিলেন।
কিন্তু আউটসোর্সিং কর্মীরা বলছেন, রাজস্ব বাজেটের আওতায় আউটসোর্সিং সেবা প্রদানকারীদের সরাসরি নিয়োগ বা ফার্ম নির্বাচনের মাধ্যমে নিয়োগ করা হয়। এছাড়া উন্নয়ন প্রকল্প আউটসোর্সিংয়ের সেবা প্রদানকারীদেরও সরাসরি নিয়োগ বা ফার্ম নির্বাচনের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়।
আজকের এই রাষ্ট্রের সংকটকালীন সময়ে আপনারা যদি রাষ্ট্রের দুর্বলতার সুযোগে এবং রাষ্ট্রের আজকে প্রশাসনের মধ্যে যেহেতু একটি আমরা স্থিতি অবস্থা দেখতে পাচ্ছি না, এই দুর্বলতার সুযোগে আপনারা যদি মনে করে থাকেন রাষ্ট্রকে আপনারা বাধ্য করবেন, তাহলে এই বিষয়টি হবে আপনার রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা, রাষ্ট্রের এই সংকটকালীন সময়ের সাথে বিশ্বাসঘাতকতা। সুতরাং আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকটি নাগরিকের তার নৈতিক অধিকার জানানোর, নৈতিক দাবি জানানোর অধিকার রয়েছে, কিন্তু আপনারা অপেক্ষা করুন, সরকার স্থিতিশীল হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং আলোচনার দ্বার সবসময় উন্মুক্ত রয়েছে। আপনারা রাস্তা দখল না করে আপনারা হচ্ছে জনদুর্ভোগ যে বিষয়টি আপনারা ইচ্ছাকৃতভাবে এখন সৃষ্টি করছেন, দেখছেন আপনারা কিন্তু নিয়োগেই ছিল এই বিষয়টি চুক্তিভিত্তিক। যারা চুক্তিভিত্তিক আপনারা আলোচনার জন্য আসুন, আলোচনার মধ্য দিয়ে আপনারা সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন।
আউটসোর্সিং নেতারা বলছেন, ফার্ম নির্বাচনের মাধ্যমে আউটসোর্সিং নিয়োগের ক্ষেত্রে ফার্ম ন্যূনতম ফাইভ পার্সেন্ট কমিশন পায় এবং কিছু কিছু ফার্ম কর্মীদের বেতনের থেকেও নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে রাখে। আউটসোর্সিং কর্মীরা বলছেন, সরকারের রাজস্ব বাজেটের আওতায় যারা নিয়োগ লাভ করেন তারা সরকারি চাকরিজীবীদের সাথে একই সাথে কাজ করলেও তাদের বেতন, বোনাস, ছুটি ইত্যাদি বিষয়ে বৈষম্যের শিকার। আউটসোর্সিং কর্মীরা আবারও বলছেন যে উন্নয়ন প্রকল্পের অধীন যারা নিয়োগ লাভ করেন তারাও সরকারি চাকরিজীবীদের সাথে কাজ করলেও বেতন, বোনাস ইত্যাদি বিষয়ে তাদের বৈষম্য শিকার হয়েছেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আউটসোর্সিং বৈষম্য এবং সমন্বয়কদের বিভিন্ন রকম মন্তব্যের ব্যাপারে আউটসোর্সিং নেতারা বিভিন্ন রকম যুক্তি উপস্থাপন করেন, যেটা আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।